আমার নাম সঞ্জিত বিশ্বাস আমি আজ মতুয়া সমাজের আশীর্বাদে এবং শ্রী শ্রী শান্তিহরি মতুয়া ফাউন্ডেশনের সহযোগিতায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মতুয়াদের আশীর্বাদ প্রার্থী নির্দল প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি কৃষ্ণনগর ডিএম অফিসে যেখানে বিজেপি আছে আপনি কারণ মত সমাজের দীর্ঘদিন ধরে স্বাধীনতার সাতাত্তর বছর থেকে শুরু করে আমরা মত সমাজ বঞ্চিত এবং আমাদের সমাজের যারা আমাদের ভোটে উইনার হয়ে অন্যান্য অন্য পার্টির হয়ে নির্বাচিত হচ্ছে নির্বাচিত হওয়ার পরে আমাদের বঞ্চিত রেখে আমাদের যে দাবি দেওয়া আমাদের যে অধিকার সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি তাই বারবার এই বঞ্চিত হওয়া থেকে প্রতিবাদের রাস্তা হিসেবে আমরা নির্দল প্রার্থী হিসাবে আমরা এই প্রতিবাদ করতে চাই আপনাদের মূল যে দাবি ছিল যে সেটা তো তো ভোটের আগেই ঘোষণা হুম হুম সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আবার দিন চলে যান হ্যাঁ ছি বিষয়টা একটা আন্তর্জাতিক তথা রাষ্ট্রীয় ব্যাপার ছিঁয়ে প্রতিটি নাগরিকের ফর্ম ফিল আপ করতে হবে কিন্তু যারা ছিন্নমূল উদ্বাস্ত মানুষ তাদের কাছে প্রয়োজনীয় যে নথিপত্র সেগুলি নেই এবং সিএ লাগু হওয়ার পর থেকে আজ পর্যন্ত একজনও এই সিএ ফর্ম ফিল আপ এখনও করতে পারেনি তার একটাই কারণ বাংলাদেশ থেকে আগত যারা এসছে সঙ্গে তাদের বাংলাদেশের কোনো প্রমাণ ডকুমেন্টস তাদের হাতে নেই সেজন্য এই ফর্ম ফিল করতে পারছে না আমরা চাই এই সিএর এর যে আইনটা এটা কারো লঘু হোক এবং নিঃস্বর্ত এদের নাগরিকত্ব দেওয়া হোক আমরা সিএর বৃদ্ধ নাই কিন্তু সিএর আইনকে আরও লঘু করতে হবে যার ফলে আমাদের সমস্ত মতুয়া সমাজ পিছিয়ে পড়া সমাজ সংখ্যালঘু উদ্বাস্তু সমস্ত শ্রেণীর মানুষ তাদের নাগরিকত্ব ফিরে পাবে আপনাদের এই যে মানে যেটা বলতো প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা তো আপনাদের মেনে নিচ্ছে না আমরা মেনে নিচ্ছি না এটা নয় নিতে হবে কিন্তু যে আইনের মাধ্যমে এই ছিঁয়েটা লাগু হয়েছে সেই আইনের মারফতে কেউই ফর্ম ফিল করতে পারবে না কারণ প্রয়োজনীয় যে কাগজ আমাদের এই মতুয়া সমাজের কাছে নেই বাংলাদেশ থেকে যারা এসেছিলো কোলের ছেলেকে পথে ফেলে এমন কি বৃদ্ধ মাতাকে পথে ফেলে এসেছে সেখানে কাগজ নিয়ে আসার মতো পরিবেশ একাত্তরে ছিল না ছিল না ভারত স্বাধীনতার সময় সেজন্য সেই প্রয়োজনীয় যে কাগজ এটা ছিল না আমরা নিঃসত নাগরিকত্বের দাবি করি মাননীয় প্রধানমন্ত্রী এবং অমিত শাহের কাছে তাই আমাদের লড়াই জারি থাকবে যতদিন এই নিঃসত্ব নাগরিকত্ব না দেবে ততদিন আমরা ধর্মীয়ভাবে এবং রাজনৈতিকভাবে লড়াই করতে চাই আপনার তৃণমূল বলেন বিজেপি বলেন সিপিএম বলেন কারোর বিশ্বাস না আমরা কারোর উপর বিশ্বাস করি না এবং আমাদের নিজেদের স্বতন্ত্রভাবে এই লড়াইয়ে সামিল হবে এবং এই নির্বাচনে প্রতিটি মতো পরিবার থেকে একটি একটি করে ভোট দিয়ে তাদের দেখিয়ে দিতে চাই যে আমরা আমাদের অধিকার কীভাবে সিনেনিতায় নিতে তার একটা বই প্রকাশ আমরা দেখাতে চাই কৃষ্ণনগর লোকসভা হুম অনেকটা সাতটা বিধানসভা আজকে আপনার সঙ্গে কোন কোন বিধানসভার লোক আমার কাছে এসেছে পলাশীপাড়া তেওট্টো চাপড়া এবং হরি হরি নাকাশিপাড়া করিমপুর কত লোকের সমাগম করেছেন আজ এখানে প্রায় দেড় হাজার লোকের সমাগম এখানে হয়েছে কিন্তু না আজকে এখানে কেন আপনারা র্যালি করে তো ডিএম অফিসে যাওয়ার কথা সেখানে কি সমস্যাটা কি হয়েছে সমস্যাটা আমাদের পারমিশনটা আমাদের ঘূর্ণি পর্যন্ত দিয়েছে তারপরে কোনো গাড়ি প্রবেশ করতে দেবেন না তার জন্য এখানে আমরা এসটা করেছি কারণ আইনকে আমরা লঙ্ঘন করতে চাই না আমাদের প্রতিদ্বন্দ্বী সমস্ত রাজনৈতিক দল যারা আমাদের বঞ্চিত করে রেখেছে বিজেপি দীর্ঘদিন ধরে কংগ্রেস আমাদেরকে বঞ্চিত করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের স্বতন্ত্র লড়াই কারোর বৃদ্ধ নাই কিন্তু প্রতিবাদ চলবেই চলবে আপনি যদি জিতে আসেন তো সরকার করতে পারবেন হ্যাঁ তখন সেটা ভাবা যাবে নির্বাচনের পর